ছড়িটি সকলে
আমাদের মনের ভাব আমরা দু চারটা কথা।
1974 সালে জাতিসংঘে ওবামা দিনটিকে the
জাতীয়তাবাদী তাঁতি দল নারায়ণগঞ্জ জেলা শাখার
তার চারপাশে নিরাপদ।
সিদ্দিকুর রহমান উজ্জ্বল।
আমি যখন গুম হয়েছিলাম 2017 সালে, আমাকে কালো কাপড় দিয়ে চোখ বন্ধ করে রাখা হয়েছিল। আপনাদের চলাফেরা করার ক্ষেত্রে কি কি প্রয়োজন, আমি আজকেই জাহাঙ্গীর মামার কাছ থেকে লিস্টটা নিয়ে নেব। আমি আপনাদের পাশে সবসময় থাকবো। দুনিয়াতে এসেছেন, হয়তোবা চোখের আলো নাই, সেই আলোটা আমরা হতে চাই, আমি হতে চাই। আমি যখন গুম হয়েছিলাম 2017 সালে, আমাকে কালো কাপড় দিয়ে চোখ বন্ধ করে রাখা হয়েছিল। আমি একটানা 7 দিন কালো কাপড় দিয়ে আমাকে বন্ধ করে রাখা হয়েছিল। আমাকে যখন বন্ধ করে রাখা হয়েছিল তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। কারণ চোখ যখন ওই উনি বলল যে, বুলুভাই বলল যে আপনারা 1 মিনিট চোখ বন্ধ করে রাখেন, দেখেন কেমন লাগে। যেটি সত্যি কথা, 1 মিনিট চোখেরও কিন্তু অক্সিজেন আছে। আমরা কিন্তু চোখের মাধ্যমে কিন্তু নিজেকে অক্সিজেন নিয়ে থাকি। আমরা মানুষের জীবনে নিঃশ্বাস নাক দিয়ে নেই, মুখ দিয়ে নেই, কিন্তু চোখের মাধ্যমে কিন্তু অক্সিজেন নেওয়া হয়। এটা আমরা হয়তো বা অনেকে জানি, অনেকে জানি না। আমি জানি, কারণ হচ্ছে আমাকে গুম করে রাখার পর আমাকে যখন চোখ কালো কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছিল, আমি টিকতে পারিনি, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। তখন আমি ওদেরকে বলছিলাম যে আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছে, আমার চোখটা একটু খুলে দাও যাতে আমি একটু চোখ দিয়ে একটু দেখতে পারি। কিন্তু তারা আমার কথা শোনে নাই। তারপর অনেক সময় কান্নাকাটি করার পরে মাথা যখন ওয়ালের সাথে মানে দিতাম, আঘাত করতাম, তখন তারা এসে আমার একটু করে কালো কাপড়টা আমার খুলে দিত। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, যারা এখানে আমরা অন্ধ, আমরা কিন্তু আসলেই দুনিয়াতে আসছি ঠিকই, কিন্তু দুনিয়ার স্বাদ আমরা গ্রহণ করতে পারি নাই। দুনিয়াতে আমরা যারা সুস্থ, যাদের চোখ আছে, কান আছে, নাক আছে, যারা আমরা দেখতে পারি, শুনতে পারি, করতে পারি, কাজ করতে পারি, তারপরেও কিন্তু অনেক সময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা, হাতে কোনো সমস্যা হলে বা নাকে বা কানে বা চোখে কোনো সমস্যা হলে কিন্তু আমরা চলাফেরা করতে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। আমরা অশান্তি ভুগি এবং মানসিকভাবে অশান্তিতে থাকি। কিন্তু যারা একেবারে অন্ধ, তারা কিন্তু দুনিয়ার স্বাদ তারা গ্রহণ করতে পারেনি এবং দুনিয়াতে এসে তাদের যে তাদের যে স্বপ্ন, সে স্বপ্ন তারা পূরণ করতে পারছে না। আমি আপনাদের পাশে সবসময় থাকবো। আমি জাহাঙ্গীর মামার আগে বলেছি, এই যে লাঠিটা আপনাকে দিচ্ছে, এই লাঠির পাশাপাশি আপনাদের চলাফেরা করার ক্ষেত্রে কি কি প্রয়োজন, আমি আজকেই জাহাঙ্গীর মামার কাছ থেকে লিস্টটা নিয়ে নেব। আমি আপনাদের পাশে সবসময় থাকবো, যাতে করে আমরা যারা সুস্থ আছি, এখানে যারা উপস্থিত আছেন, তারা কিন্তু সবাই মানবিক, সবাই কিন্তু আপনাদের জন্য করার জন্য দুই হাত খুলে দিতে চান। এই শহীদুল্লাহ কাকা, তিনিও সবসময় মানবিক কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকেন এবং দৌড়ে আসেন সেই কাজগুলো করার জন্য। তাই আমি বিশ্ব সাদা ছড়ি দিবস উপলক্ষে আমি আপনাদের মাঝে এতটুকু ঘোষণা দিতে চাই, যেটি কিনা আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফার মাধ্যমে ইতিপূর্বে আমাদেরকে বলেছেন যে 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে তোমরা মানুষের কাছে যাও এবং সে মানুষ তারা কি কি করলে তারা একটু ভালো থাকবে, সে ভালো থাকাটা করার ক্ষেত্রে কি কি কাজ করা যায়, সেই কাজটি আমাদেরকে দিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে আজকে আমি আপনাদের সবার উদ্দেশ্য বলতে চাই, আমরা আপনাদের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমানের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেটা বাস্তবায়ন করবো আপনাদের মাধ্যমে। আমি এতটুকু বলতে চাই, শুধু আজকে নয়, এই আজকের এই দিনটি নয়, আমরা সবসময় আপনাদের পাশে থাকতে চাই এবং যতদিন পর্যন্ত আপনারা বেঁচে থাকবেন, আমরা চাই আমরাও আপনাদের পাশাপাশি থেকে আমরাও সেভাবে বাঁচতে চাই। আপনারা যেমন করে এই পৃথিবীতে, দুনিয়াতে এসেছেন, হয়তোবা চোখের আলো নাই, সেই আলোটা আমরা হতে চাই, আমি হতে চাই, শহীদুল্লাহ কাকা হতে চাই, অ্যাডভোকেট মাইনুদ্দিন মিয়া ভাই হতে চায়। আমরা যারা আছি, আমরা সেই আলোটা আপনাদের হতে চাই। আমরা আলো হয়ে আপনাদের মাঝে আপনাদেরকে বাঁচিয়ে রাখবো। আমরা চাই আপনাদের কাছে থাকতে, আমরা চাই আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদের কাছে রাখতে, আপনাদের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের যে 31 দফা রাষ্ট্র মেরামত করার যে কাজটি আমাদেরকে দিয়েছে, সেই কাজটি আমরা বাস্তবায়ন করতে চাই।